মাত্র ৮,০০০ টাকার টাইসে এই বাথরুমের কাজটি কমপ্লিট হলো। এটাকে অনেকে বাথরুম বলে, অনেকে টয়লেট বলে, অনেকে ওয়াশরুম বলে। যাই হোক, আমি একটা বলেছি। তো এটা কিন্তু আপনারা অনেকে হয়তো দেখলে বুঝতে পারবেন, এখানে শুধু ইংলিশ কমেন্ট হবে, এখানে কোনো প্যান হবে না। তো এখন যে জায়গাটিতে আমি মুছতেছি এখানেই কমেন্টটা বসবে। আর আমি সামনে যে পাইপটি আছে ওই যে দেখতে পাচ্ছেন আমার বাম সাইডে, ওখানে আপনার জালি হবে। তো আমি আজকে যে এই ভিডিওটা করতেছি, আমি কিন্তু সবগুলা ভিডিও আপনাদের মাঝে দিই না, কারণ অনেকগুলো টাইসের ডিজাইন আমার কাছে যেটা ভালো লাগে বেশি সেই ডিজাইনের ভিডিওটা করি, আমি আপনাদের মাঝে শেয়ার করি। তো এই ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, পছন্দ হয়েছে, তাই আমি ভিডিও ধারণ করে আপনাদের মাঝে শেয়ার করলাম, যাতে আপনাদের বুঝতে কিনতে সুবিধা হয়। তো যাই হোক, এখন যে ফ্লোর টাইলসটা আমি ফিটিং করতেছি এটা কিন্তু 16 বাই 16, এবং এই টাইলসটায় আপনি কখনো স্লিপ খাবেন না, সেই ধরনের ties. আপনারা যদি চান এই টাইলসটা আপনার দোকান থেকে কিনতে পারেন। এবং এই টাইলসটা কিন্তু এই যে ওয়াশরুমে টাইলসটি দিয়েছি আমি ওয়ালে, এটা কিন্তু সেট ডিজাইন এমবুশ ties. এখন সেট যাকে বলা হয়, আপনার একটা বাথরুমের ওয়ালে যদি 3 পদের ties থাকে সেটা কি বলে সেট, এবং এমবুশ বলে যদি আপনার হাতে বাজে সেটা কি বলে এমবুশ। তো সেই জন্যই আমরা এমবুশ বলে থাকি। এমবুশ এখন আমি যে ওয়াশরুমটা কাজ করতেছি এই টাইলসটা শুধু এমবুশ না, এটাকে ইট ফাইবার বলে, 8 ফাইবার এমবুশ ties. আপনারা দোকানে গিয়ে বলবেন 8 ফাইবার এমবুশ টাইলসটি আমাদের লাগবে এবং সেট। তো এই কথাটা যদি আপনারা বলেন সুন্দর করে, দোকানদারের বুঝতে সুবিধা হবে। এবং আমি কিন্তু টাইলসের কাজ সম্পূর্ণ করতে পারিনি এখনও, সামনে একটা বিট করব। তো যাই হোক, আমি আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ এই ডিজাইনটি আমার কাছে পছন্দ হয়েছে, ভালো লাগছে। তো দেখুন, ওয়ালের সাথে ফ্লোর মেসিং করে লাগানো।